আরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আরে আমার ঘর আন্ধার
করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন,
উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন,
উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন,
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
আরে আমার ঘর আন্ধার করিয়া
কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো।
আরে আমার ঘর আন্ধার করিয়া
কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো।
আরে
বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।